সে কি তোমাকে সত্যিই ভালোবাসে, না শুধু টাইম পাস করছে? প্রতিদিন কথা বলে কিন্তু অনুভূতিটার মধ্যে যেন কেমন একটা কিন্তু কিন্তু আছে, এরকম কিছু? তাহলে কিন্তু আজকের ভিডিওটা অবশ্যই তোমার জন্য। আজকের ভিডিওতে এমন 5টা লক্ষণ বলবো যেগুলো না থাকলে বুঝতে হবে তুমি একটা ভুল সম্পর্কে আছো। হ্যালো বন্ধুরা, হুলোবাংলা চ্যানেলের পরবর্তী ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেকেরই আমাদের মনে সবসময় আসে, কিন্তু আমরা খোলাখুলি আলোচনা করে উঠতে পারি না। বাস্তবে কে কাকে ভালোবাসে? যদি তোমার মধ্যেও এমন কোনো কনফিউশন থেকে থাকে তাহলে আমি আজকে 5টা লক্ষণ বলবো, অবশ্যই মন দিয়ে ভিডিওটা পুরো দেখো। আশা করি তোমার ব্যাপারটাও একদম নিজের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো চলো সময় নষ্ট না করে ভিডিও শুরু করি। দেখো বন্ধুরা, সবার প্রথমে খেয়াল করো, আজকে আমি যে 5টা লক্ষণ বলবো তোমাদের সেই সম্পর্কে 5টা লক্ষণ কোনোভাবে ম্যাচ করছে কিনা। যদি করে তাহলে বুঝতে হবে তোমাদের সম্পর্কের অনেক জোর আছে এবং তোমরা ভবিষ্যতে অনেক দূর যেতেও পারবে। কিন্তু যদি সেটা না থাকে তাহলে বুঝতে হবে তুমি অবশ্যই একটা ভুল সম্পর্কে আছো। তো চলো আজকের প্রথম পয়েন্ট হচ্ছে, সে কি তোমার কথা মন দিয়ে শোনে? দেখো, ভালোবাসা মানে কিন্তু শুধু I love you বলা না। যখন তুমি কষ্টে থাকো বা ডিপ্রেশনে থাকো, এরকম প্রত্যেকটা মানুষের সবসময় হয় যে ডিপ্রেশন হচ্ছে বা কোনো একটা ব্যাপার নিয়ে সমস্যা হচ্ছে, মানসিকভাবে ঠিক যেন স্থিরতা আসছে না, তো সেই সময় কি তোমাকে সে গুরুত্ব দেয়, না তুমি কথা বলছো আর সে মোবাইল স্ক্রল করেই যাচ্ছে করেই যাচ্ছে? দেখো, একজন সত্যিকারের পার্টনার কিন্তু খুব ছোটখাটো ব্যাপারেও গুরুত্ব দেয়। আর যদি তোমার সেটা না হয়ে থাকে তাহলে বুঝতে হবে তোমাদের এই সম্পর্ক কিন্তু বেশি দূর যাবে না। আর যদি দেখো খুব ছোটখাটো ব্যাপারেও তোমার সামান্য ডিপ্রেশনেও সে তোমার পাশে বটগাছের মতো দাঁড়িয়ে আছে, তাহলে বুঝতে হবে তোমাদের সম্পর্কটা অনেক অনেক দূর যাবে। আচ্ছা, 2 নম্বর পয়েন্ট হলো, সে কি তোমার সময়কে সম্মান করে? দেখো, অনেক সময় দেখি আমরা যে ফোন করেছি, বিজি আছি, কাজে আছি, প্রচন্ড ব্যস্ত আছি, বিকেলে করো, আমি তোমাকে একটু পরে করছি বা ইত্যাদি ইত্যাদি। তোমার পার্টনার যদি ফোন করলেই তোমার সাথে এরকম ব্যস্ততা দেখায় তাহলে কিন্তু জলটা ঠিক অন্যদিকেই গড়াচ্ছে মনে হচ্ছে। তোমাকে এটা ভালো করে খেয়াল করতে হবে। আর যদি দেখো সে তার শত ব্যস্ততার মধ্যেও তোমার ফোনে ভালোভাবে রিসিভ করছে এবং অন্তত এটুকু বলছে যে দেখো আমি একটু ব্যস্ত আছি, প্লিজ তুমি কিছু মনে করো না, তুমি একটু পরে ফোন করো, তাহলে কিন্তু বস বুঝতে হবে তোমার সেই পার্টনার তোমাকে ছাড়া চলা তার পক্ষে অসম্ভব। তোমাদের এই সম্পর্ক অনেক অনেক দূর যাবে। 3 নম্বরে বুঝতে হবে সে তোমার ছোট ছোট কাজেও কি তোমাকে গুরুত্ব দেয়, প্রায়োরিটি।
তোমরা যেদিন প্রথম দেখা করেছিলে কি রঙের ড্রেস পরেছিলে তার মনে আছে? তোমার প্রিয় রং কি সে জানে? তোমার প্রিয় খাবার কি সে জানে? তুমি কোন সময়টা প্রিয়ভাবে কোন জিনিসটা করতে পছন্দ করো, তোমার হবি কি, এগুলো সে সব জানে? নাকি তোমার বাদ দিয়েই ভুলে গেছে? অ্যাটলিস্ট সারাদিনে একবারও কি বলে যে তোমাকে আজকে ভীষণ সুন্দর দেখাচ্ছে? দেখো, সে হয়তো তোমার পাশে আছে, কিন্তু তোমার প্রতি ফিলিংসটা তার পুরোপুরি নেই। যদি ফিলিংস থেকে থাকে তাহলে এই পয়েন্টে আমি যেগুলো বললাম সেগুলো ম্যাচ করতে বাধ্য। আর যদি ম্যাচ না করে তাহলে বুঝতে হবে তুমি কিন্তু তার প্রায়োরিটি লিস্টে নেই, অন্য কিছু ভাবো। আর যদি তুমি তার প্রায়োরিটি লিস্টে থেকে থাকো, অবশ্যই তোমাদের সম্পর্ক অনেক অনেক দূর যাবে, এই আশাই রাখি। তো চলো, আমাদের পরের পয়েন্ট হচ্ছে বুঝতে হবে যে রাগারাগি করলে, রাগ করলে সে নিজে থেকে ফিরে আসে না প্রত্যেকবার তোমাকেই সরি বলতে হয়। দেখো, ঝামেলা, অশান্তি, রাগারাগি প্রত্যেকটা সংসারে আছে, প্রত্যেকটা সম্পর্কে আছে। এখন ঝগড়া হওয়ার পরেই যদি 3 দিন 4 দিন তার মুখ গোমড়া হয়ে থাকে, যদি দূরে থাকো, তাহলে 3 দিন 4 দিন যদি তার কোনো যোগাযোগ সে না করে, তাহলে কিন্তু বুঝতে হবে ব্যাপারটা চাপের। প্রত্যেক বাড়ি যদি তোমাকে সরি বলতে হয়, প্রত্যেক বাড়ি যদি তোমাকেই ভুল স্বীকার করতে হয়, ব্যাপারটা যদি একতরফা হয়, একপাক্ষিক হয়, তাহলে কিন্তু এই সম্পর্কটা ভীষণ চাপের সম্পর্ক। কিন্তু যদি দেখো যে এক্ষুনি রাগ করে বিকেলবেলায় আবার সে রাগ ভাঙিয়ে তোমাকে ফোন করে বলছে সরি জান, এমন ভুল আবার হবে না, কথা দিচ্ছি এরম ভুল না হয় যাতে তার চেষ্টা করব, তাহলে কিন্তু বুঝতে হবে তোমার প্রতি তোমার পার্টনারের অনেক অনেক ভালোবাসা আছে। এবং তোমাদের সামান্য কথা কাটাকাটি, সামান্য ঝগড়াও তার বেশিক্ষণ তার পক্ষে সহ্য করা মুশকিল। তাহলে সেই সম্পর্কে তোমরা এগিয়ে যাও। আর যদি প্রত্যেকবারই ব্যাপারটা একপাক্ষিক হয়, তোমার পক্ষ থেকে বারবার তাকে সরি বলতে হয়, বারবার তার কাছে গিয়ে ক্ষমা চাইতে হয়, তাহলে বুঝতে হবে তোমাদের সম্পর্কটা ঠিক জায়গায় দাঁড়িয়ে নেই। এই 5 নম্বর পয়েন্টটা না ভীষণ ইম্পর্টেন্ট। দেখতে হবে যে তার ভবিষ্যৎ প্ল্যানিংয়ে তুমি আছো কিনা। দেখো, একটা ছোট বাচ্চাকেও যদি তুমি জিজ্ঞাসা করো যে তুমি বড় হয়ে কি হতে চাও, সে কিন্তু কোনো কিছু না ভেবেই হয়তো বলে দেবে ডাক্তার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই। আজকালকার বাচ্চারা বলে ইউটিউবার হতে চাই, ফেসবুক করব, সোশ্যাল মিডিয়া ক্রিয়েটার হতে চাই, কন্টেন্ট ক্রিয়েটার হতে চাই, ইনফ্লুয়েন্সার হতে চাই, যাই হোক কিছু একটা সে বলবে। তো সেরকম প্রত্যেকটা মানুষেরই, একটা ছোট বাচ্চারও একটা ফিউচার প্ল্যান থাকে, সেটা সঠিক হোক বা বেঠিক হোক। তো সেটা তোমাকে বুঝতে হবে যে তোমার পার্টনারে তোমার প্রতি তার ফিউচার প্ল্যানে তুমি আছো কিনা, তার ফিউচার প্ল্যানে তোমার কথা সে ভাবছে কিনা। মানে ধরো সে কোথাও বাড়ি কিনতে চায়, কিন্তু তোমার কোন জায়গা পছন্দ বা কীরকম জায়গায় বাড়ি করলে তোমার পছন্দ, সেই ধরনের ছোটোখাটো বিষয়গুলো সে খেয়াল রাখছে কিনা। মোট কথা তার ভবিষ্যৎ প্ল্যানিংয়ে তুমি আছো কিনা, তার বাবা মা বা তার পরিবার পরিজন বর্গের সাথে তোমার ব্যাপারে সে আলোচনা করেছে কিনা। যদি তুমি তার ফিউচার প্ল্যানিংয়ে থেকে থাকো তাহলে তো বুঝতেই হবে তুমি তার জীবনসঙ্গী বা জীবনসঙ্গিনী হয়েই তোমাকে সে রাখতে চায়? আর যদি সেটা না থাকে তাহলে বুঝতে হবে বস এটা দুদিনের ফুরুত ফুরুত, আজ আছি কাল নেই, আজ আছি কাল নেই। আজকে তোমার পিছনে সময় দিচ্ছে, তোমার পিছনে টাকা খরচা করছে, তোমার পিছনে এফোর্ট দিচ্ছে, কালকে আর একজনের পিছনে দেবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের 5টা পয়েন্ট। যদি এই 5টা পয়েন্টের মধ্যে মিনিমাম 3টে পয়েন্টও তোমরা ম্যাচ করাতে পারো, তাহলে বুঝতে হবে বিন্দাস ব্যাপার, একদম জিঙ্গালালা ব্যাপার। কিন্তু যদি এই 5টা পয়েন্টের মধ্যে একটা পয়েন্টও ম্যাচ না করে, তাহলে বুঝতে হবে তোমরা অবশ্যই একটা ভুল সম্পর্কে আছো। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করো, আর এই ব্যাপারে তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাও, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।